Welcome to our Kishalaya YouTube channel. শুভ সন্ধ্যা সবাইকে। তো আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি যে সুপ্রিম কোর্ট, মহামান্য যে সুপ্রিম কোর্ট, সেখানে ssc র 25,732 জনকে নিয়ে যে রায় দিয়েছিল, সে রায়ের পরিপ্রেক্ষিতে আজকে বলা হয়েছে যে যারা যোগ্য তারা আবার পুনরায় 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবে, কিন্তু যারা অযোগ্য তারা আর স্কুলে যেতে পারবে না। যোগ্যরা স্কুলে যেতে পারবে 31শে ডিসেম্বর পর্যন্ত এবং বেতন পাবেন, কিন্তু 31শে ডিসেম্বরের পরে আর যেতে পারবেন না বা বেতন পাবেন না। কিন্তু অযোগ্যরা আর বেতন পাবে না এবং স্কুলে যেতেও পারবে না। এটা টিচিং যে শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে, কিন্তু নন টিচিং যারা আছেন গ্রুপ সি গ্রুপ ডি, সেখানে যোগ্য অযোগ্য যেটাই হোক না কেন কেউ স্কুলে আবার যেতে পারবে না, কারণ সেখানে অধিকাংশই অযোগ্য বলে চিহ্নিত। এবং রাজ্য সরকারকে জানিয়েছে 31শে মের মধ্যে নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস শুরু করতে। কারা পারবে সেই রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে? সবাই অনেকেই বলছে যে নতুন রিক্রুটমেন্ট প্রসেস, তাই যারা b.ed করেছে তারা অবশ্যই বসতে পারবে, কিন্তু না, এমনটা না, তারা বসতে পারবে না, তাদের বসার সম্ভাবনা খুবই কম। তাহলে কারা বসতে পারবে? সেই সময় যে 22 লক্ষ পরীক্ষার্থী ছিল তারাই বসতে পারবে, নতুনরা বসতে পারার সম্ভাবনা খুবই ক্ষীণ। তো এখন যোগ্যদের জন্য শুধু একটাই পথ, যেটা হচ্ছে রিভিউ পিটিশন। তাছাড়া কিন্তু আজকের এই রায়ের পর, মানে আজকে যে রায়টা বলা হয়েছে সেখানে স্বস্তির কিছু নেই, কারণ ফির 31শে ডিসেম্বর পরে তারা আর বেতন পাবে না, স্কুলে যেতে পারবে না। তো রাজ্য সরকারকে জানিয়েছে 31শে মের মধ্যে নতুন বিজ্ঞপ্তি জারি করে প্রসেস শুরু করতে, ডিসেম্বরের মধ্যে প্রসেসটাকে কমপ্লিট করতে বলছে, নতুন করে নিয়োগ করাতে বলছে।
তো এখানে কিন্তু তেমন কিছুই না, যোগ্যদের জন্য তেমন স্বস্তির কিছুই নেই, কারণ তাদেরকে আবার পরীক্ষায় বসতে হবে, পরীক্ষায় পাশ করতে হবে, ইন্টারভিউ দিতে হবে, যদি ভালো হয় তবেই নতুন করে নিয়োগ মানে চাকরিতে যুক্ত করতে পারবে, যোগদান দিতে পারবে, নাহলে কিন্তু পারবে না। তো এই খবরটা স্বস্তির তেমন কিছু না, তাই যারা যোগ্য তারা অবশ্যই লড়াইটাকে জারি রাখবে। আমরা চাই যোগ্যরা স্কুলে যাক, সব সময় যাক, এবং যারা অযোগ্য তারা যেন আর যেতে না পারে। এখন একমাত্র একটাই পথ, সেটা হচ্ছে রিভিউ পিটিশন। সেই রিভিউ পিটিশনে দেখা যাক ভালো কিছু হয় কি না। তো এটাই ছিল আজকের video. তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর হ্যাঁ, যারা নতুন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি এই চ্যানেলে বিভিন্ন চাকরি সংক্রান্ত খবর থেকে শুরু করে আমাদের পরীক্ষার জন্য, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য অঙ্ক, জিআই, জিকে, ইংলিশ সব কিছু নিয়ে ধীরে ধীরে video শুরু করব বিভিন্ন শিক্ষক এবং শিক্ষিকার দ্বারা। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং নোটিফিকেশনটি অন করে রেখো, যাতে যে কোনো video ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার ওখানে নোটিফিকেশান চলে যায়।